আসসালামু আলাইকুম। ক্যামেরা নিয়ে এসেছি মিরপুর ১ আনসার ক্যাম্পের পাশেই জি+8 বিল্ডিং এর 140 স্কোয়ার ফিট, 1150 স্কোয়ার ফিট এবং 1160 এবং 1170 স্কোয়ার ফিট চারটি ক্যাটাগরির ৮টি ফ্ল্যাট দেখাবো। অর্থাৎ আপনি এসে ভিজিট করে মনের মতো করে ডেকোরেশন করে ফ্ল্যাট নিতে পারবেন।
অলমোস্ট রেডি এবং নিউ ফ্ল্যাট বুকিং দেওয়ার সামান্য কিছুদিন পরই আপনাদের কাছে হ্যান্ডওভার করা হবে। তো আজকের এই ফ্ল্যাট থেকে বের হওয়ার সাথে সাথে আপনারা এই অঞ্চলের পেয়ে যাচ্ছেন স্বপ্নের সুপার শপটি। এছাড়াও মিরপুর ১ গোল চত্বর এবং কাছাকাছিতে আপনারা মিরপুর হার্ট ফাউন্ডেশন এবং আজকের ফ্ল্যাটটির খুব কাছেই কিন্তু মিরপুর যেই ক্রিকেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এছাড়াও আজকের ফ্ল্যাটটির খুব কাছাকাছিতে আপনারা মিরপুর বাংলা কলেজ সহ আরও অসংখ্য কলেজ পেয়ে যাবেন। এছাড়াও মিরপুরের যেই মিরপুর ১০-এর যেই মেট্রো রেল স্টেশনটিও খুব কাছে, যেখান থেকে ঢাকা সিটির অল্প সময় মুভ করতে পারছেন। এছাড়াও ফ্ল্যাটটির খুবই কাছে গাবতলী বাস টার্মিনালটি, যেখান থেকে উত্তরবঙ্গ আপনারা খুব অল্প সময় যেতে পারছেন। তো দর্শক, আজকের ফ্ল্যাটটিতে কিভাবে যেতে হবে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মিরপুর ১-এর গোল চত্বর থেকে আমরা যদি দক্ষিণ দিকে আসি তাহলে এই যে বাম পাশে দেখতে পারবেন মিরপুর যে সরকারি কর্মচারীদের আবাসন যে সোসাইটিটা, সেই আবাসন সোসাইটির এই পাশে আপনারা দেখতে পারবেন আনসার ক্যাম্পের যে গেটটি, এই যে দেখতে পাচ্ছেন বশিরউদ্দিন আদর্শ স্কুলের এই রোড দিয়ে ১ থেকে ২ মিনিট হেঁটে যেতে হবে। এখান থেকে রিক্সা নেবেন না, কারণ এখান থেকে এখানেই মানে ১ থেকে ২ মিনিট একটু পূর্ব দিকে যেতে হবে, অর্থাৎ যেখানে একটি স্বপ্ন পেয়ে যাবেন। একটু সামনে গেলে একটি স্বপ্ন এবং একটি নামকরা মসজিদ পেয়ে যাবেন। তো এবং যেতে যেতে আপনারা মিরপুর আইডিয়াল ইনস্টিটিউটটিও পেয়ে যাবেন। তো এই রোড দিয়ে একটু সামনে আসলেই এই যে হাতের বামে শহীদ প্যালেস নামে একটি বিশাল বড় সাইনবোর্ড এবং একটি গেট দেখতে পাচ্ছেন। এটা একটা সিকিউর এরিয়া এবং এই গেট দিয়ে একটু সামনে কিন্তু ওই যে আজকের প্রজেক্টটি দেখা যাচ্ছে। তবে এই প্রজেক্টটি থেকে বের হইলে আপনারা এই যে হাতের ডানে স্বপ্নের একটি আউটলেট পেয়ে যাবেন, যেখান থেকে বাজার করে অল্প সময় কিন্তু ফ্ল্যাটও যেতে পারবেন। বের হয়ে হাজী ওয়াসির খান জামে মসজিদ বললে হবে। এই মসজিদের অপোজিটে কিন্তু এই যে আজকের সেই প্রজেক্টটি, যেখানে ৮টি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, একেবারে অল্প দামে সেল করা হবে। তো দর্শক, এখন আমরা আজকের ফ্ল্যাটের ফ্রন্ট সাইড অর্থাৎ সামনে রয়েছি। তো এই সেই বিল্ডিংটি রাজউক অ্যাপ্রুভাল জি+8, ৭ কাঠা ল্যান্ডের উপরে আজকের এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। ৪ ইউনিটের বিল্ডিং, অর্থাৎ প্রতিতলা ৪টি করে ফ্ল্যাট থাকবে এবং এখানে ৮টি ফ্ল্যাট বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনি যাদের গাড়ি রয়েছে তারা কিন্তু গাড়ি এখানে পার্কিং করে রাখতে পারবেন। তো পার্কিংটা ক্রয় করতে হবে। আর এই হলো সেই বিল্ডিংটি, এখানে দেখতে পাচ্ছেন 95% কাজ কমপ্লিট রয়েছে। এক সাইডে এখানে আস্তর করতেছে।
তো আমরা এখন ভিতরে যাব।
প্রথম গেট দিয়ে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সে দেখতে পাচ্ছেন আমরা আজকের বিল্ডিংটির বেসমেন্টে রয়েছি। এখানে পার্কিং রয়েছে, কিন্তু এখানে কিন্তু আপনাদের পার্কিং ক্রয় করতে হবে অন্যান্য যত ডেভেলপার বা অন্যান্য সিস্টেমের মতো। তো পার্কিং প্রাইস কত সেটা স্ক্রিনে দেওয়া মালিকের সাথে যোগাযোগ করে আপনারা পার্কিংটাও নিতে পারবেন। তো আমি যদি বুঝাই, এটা হচ্ছে স্টায়ার, এখানে থাকবে হচ্ছে যে সিঁড়ির জায়গাটা, আর এটা হলো লিফটের স্পেস। এই যে লিফটের স্পেসটি দেখতে পাচ্ছেন একদম স্টায়ারের সামনে। আর এই পাশটাতে কিন্তু আপনাদের একেবারে নিরাপদভাবে গ্যাসের যে ব্যবস্থাটি সেটা করে দেওয়া হবে একদম নিচ থেকে। জমি পরিমাণ 7 কাঠা, এই 7 কাঠার উপরে তারা G+8 RAJUK approval একটা বিল্ডিং নির্মাণ করেছে। হয়তো কিছু কাজ বিল্ডিংটিতে বাকি রয়েছে, একবার সামান্য কাজ। আপনারা এখানে বুকিং দিলে হয়তো আপনারা ফুল টাকাটা পেমেন্ট করতে করতে দেখবেন বিল্ডিং ফুল একদম কমপ্লিট করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এই বিল্ডিংটির কিন্তু এক পাশে এখনো মানে আস্তর চলতেছে, অর্থাৎ এখানে কিছু মানে প্লাস্টারের কাজ চলতেছে। আর উপরে যত আপনার ফ্ল্যাটগুলো রয়েছে সবগুলোই কিন্তু মোটামুটি একেবারে কমপ্লিট, শুধু দরজাগুলো লাগিয়ে দেবে আর শুধু ওয়াশরুমে এবং নিচে টাইলসগুলো আপনারা মনের মতো করে ডেকোরেশন করে অথবা মডিফায়ার করেও লাগাতে পারবেন, সেরকম প্রজেক্ট। তো এই ধরনের প্রজেক্টগুলোতে একটু লাভবান এই জন্য যে আপনারা একটু কম দামে পাবেন, কারণ আপনারা জানেন যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং থেকে ফ্ল্যাট একটু অল্প দামে পাওয়া যায়। আজকের বেসমেন্টের সাবস্টেশন রুম যে স্পেসটা সেখানে এখানে বসানো হবে এবং এখানে বসানো হবে হচ্ছে জেনারেটরটা, 24 ঘন্টায় জেনারেটর সুবিধা থাকবে। আর আজকের এই বিল্ডিংটির তৃতীয় তলায়, পঞ্চম তলায়, ষষ্ঠ তলায় এবং সপ্তম তলায় টোটাল 8টি মানে ফ্ল্যাট বিক্রয় হবে।
তো এই ৮টি ফ্ল্যাটের মধ্যে আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন একটি ফ্ল্যাট দেখাবো 1140 স্কোয়ার ফিটের। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস এবং এটা 3 বেড সম্বলিত ফ্ল্যাট। এই যে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। হ্যাঁ, তো এটা এবং এখানে আছে ডাইনিং স্পেস এবং এখানে আমি যদি একটি করে একটি রুম, দুইটি রুম, তিনটি রুম এবং এটা হচ্ছে ওয়াশরুম, কিচেন রুম। তো আমরা আস্তে আস্তে বুঝিয়ে দেব একটি ফ্ল্যাট। দেখেন এখানে দরজারও কিন্তু সব কিছু লাগানো হয়ে গিয়েছে, একেবারে কাজ চলতেছে। তো এখন লাঞ্চের সময় বিদায় যারা কাজ করে তারা একটু নিচে চলে গিয়েছে। এই ফাঁকে আমি ভিডিওটা করে নিচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, দেখতে পাচ্ছেন মোটামুটি একবারে সুন্দর রয়েছে, স্পেসটা বড়ই রয়েছে। এবং এই ধরনের সাইজের ড্রয়িং স্পেসগুলোতে কিন্তু আপনি সব ধরনের ডেকোরেশন করতে পারবেন। এখানে টাইলস সব কিছু কোম্পানি করে দেবে। আর এই হলো একটি বেডরুম দেখাবো, মাস্টার বেড, দেখতে পাচ্ছেন এরকম হবে মাস্টার বেডটি। তো এটা হলো সেই মাস্টার বেডের দরজার যে ইয়াটা, আর দেখতে পাচ্ছেন উপরেও কিছু এই যে কাজ চলতেছে, ইলেকট্রিক্যাল কাজ।
এবং আমি এই যে একটা অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা, তো এই দুই পাশের যে মেইন ব্যাপারটা, এটা হচ্ছে ব্যাক সাইড ফ্ল্যাটটির। এখান থেকে আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ আজীবন আলো বাতাসটা পেয়ে যাবেন, কারণ কি এই পাশটা আজীবন ফাঁকা থাকবে এবং এটা সরকারি কর্মচারীদের ওই সামনে আবাসন রয়েছে। আমি একটু যদি দেখাই, এই যে দেখেন সরকারি কর্মচারীদের এই যে আবাসন, হ্যাঁ, এখানে কিন্তু মিরপুরে বিশাল বড় এরিয়া নিয়ে তারা করেছে। তো এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটি দেখাবো। এই যে অ্যাটাচ বাথরুমটি দেখতে পাচ্ছেন, ফিটিংয়ের কাজ চলমান রয়েছে। হ্যাঁ, আপনারা বুকিং দেওয়ার হয়তো 3 মাসের ভিতর একের হ্যান্ডওভার পাবেন, কারণ একটি ফ্ল্যাট আপনি বুকিং দিলেও আপনার টাকাটা মানে ম্যানেজ করতে একটু সময় লাগে। আপনারা চাইলে এই ফ্ল্যাটগুলো আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও নিতে পারবেন। তো এরকম হবে অ্যাটাচ বাথরুমটি। তো এখন আমরা বাইরে গিয়ে আরেকটি রুম দেখাবো। তো এটা বললামই যে ডাইনিং স্পেস, আর এই হলো আরেকটি রুম, চাইল্ড রুমও বলতে পারেন এটিকে। এটাতে বর্তমানে যে ফিটিংয়ের কাজ চলমান রয়েছে। তো আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংগুলোতে কিন্তু একটু কমে পাওয়া যায়, এটা সবাই জানেন। যেমন এই ফ্ল্যাটটি একবার রেডি হয়ে গেলে তখন দামটাও বেশি যেত। যাই হোক, এটা হলো জানালা, এটা হচ্ছে উত্তর পাশের জানালাটি এবং দেখতে পাচ্ছেন উপরটা দেখতে এরকম হবে। রুমটার সাইজ দেখেন এরকম হবে, 10 বাই 9 বা 10 বাই 11 12 হবে এটা। এগুলোতে কিন্তু ফুল টাইলস এবং যাবতীয় সব কিছু কোম্পানি আপনাদেরকে তৈরি করে দেবে। এখন আমরা আরেকটি মাস্টার বেড দেখাবো। তো এটা হচ্ছে আরেকটি মাস্টার বেড। ফুল ফ্ল্যাটটিতে 3টি বেড, 2টি বারান্দা, 2টি ওয়াশরুম এবং ড্রয়িং, ডাইনিং, কিচেন রুম থাকবে। এটা হচ্ছে পশ্চিম এবং উত্তর পাশের যে মাস্টার বেডটি, এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা থাকবে। দেখতে পাচ্ছেন অ্যাটাচ বারান্দাটি। এই বারান্দা থেকে কিন্তু মিরপুরের সেই সরকারি কর্মচারীদের বিশাল বড় যে আবাসনটি, সেটা দেখতে পারবেন। এবং এটাতে কিন্তু আলো বাতাস আসতেছে প্রচুর পরিমাণে। তো এরকম হবে ভিতরটা। তো এখন আমরা বের হয়ে আপনাদেরকে একটি কিচেন রুম দেখাবো। তো এই হলো কিচেন রুমটি, বিশাল বড় দেখতে পাচ্ছেন কিচেন রুমটি। তো এখানে মূল কথা হচ্ছে এই বিল্ডিংয়ে কিন্তু বৈধ গ্যাস রয়েছে, কিন্তু সবার জন্য না। এখানে কত কত তালা জানি আপনাদেরকে গ্যাস দেওয়া যাবে। তো আপনারা যারা লাকি রয়েছেন তারা দ্রুত আসতে পারেন। যারা প্রথমে ক্রয় করবেন তারা হয়তো গ্যাস পেয়েও যেতে পারেন, আর অথবা নিচের সেফটি অর্থাৎ নিচ থেকেও ব্যবহার করতে পারবেন, সেভাবে এখানে তৈরি করা রয়েছে।
তো এটা তো কিচেন রুম, এখন আমরা কমন একটি ওয়াশরুম দেখাবো। তো এই হলো কমন ওয়াশরুমটি, এটাতেও দেখতে পাচ্ছেন একদম ফিটিংসের কাজ চলমান রয়েছে। তো এরকম হবে। আর এই বিল্ডিংয়ের ৮টি ফ্ল্যাট আপনারা দ্রুত এসে এরকম ভিজিট করে আপনারা চাইলে নিজেরাও কিছু ডেকোরেশন করতে পারবেন। তো দর্শক, এখন আমরা আজকের বিল্ডিংটির ছাদে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু ছাদে খুব আড্ডা দিতে পারবেন। এই বিল্ডিংটির ছাদের একটি বিশেষত্ব হচ্ছে এই সেই প্রায় ২১০০ স্কোয়ার ফিটের একটি বিশাল বড় কমিউনিটি রুম এবং প্রেয়ার্স রুম হিসাবে তারা তৈরি করেছে। এখানে প্রতিটা শেয়ার হোল্ডার তারা এখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন করতে পারবে। বিশাল বড় স্পেস দেখতে পাচ্ছেন।
তৃতীয় তলায় ফ্ল্যাট কেনার, তৃতীয় তলায় ৪টি ফ্ল্যাট বিক্রয় হবে, পঞ্চম তলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে, ষষ্ঠ তলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে এবং সপ্তম তলায়ও একটি ফ্ল্যাট বিক্রি হবে। তো এখন আসি প্রাইজে। এখানে প্রতি স্কোয়ার ফিট মাত্র ৬,০০০ টাকা করে মালিক চাচ্ছে, তাও আলোচনা সাপেক্ষে একেবারে রেডি করে আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। প্রথমে হয়তো আপনার একটা ডাউন পেমেন্ট দিলেন, এরপর কিস্তির মাধ্যমে অথবা ব্যাংক লোনের মাধ্যমে ফ্ল্যাটগুলো ক্রয় করতে পারবেন। এবং আপনারা চাইলে এই ফ্ল্যাটগুলো কিভাবে আরেকটু সহজভাবে নেওয়া যায় সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে মালিকের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ভিজিট করতে পারেন। কারণ এতগুলো ফ্ল্যাট যখন আপনি নিজে এসে যাচাই বাছাই করে নেবেন তখন আপনি কিন্তু মনের মতো করে একটি ফ্ল্যাট নিতে পারবেন। তো যাই হোক, তো আজকের এই ফ্ল্যাটগুলো যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন এবং ফ্ল্যাটগুলো দ্রুত এসে ক্রয় করে নিতে পারেন। তো আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।